আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ব্লগে হানিফ বাসের সাথে shangu travels local JBL Paribahan এবং অ্যাম্বুলেন্সের সাথে গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে হঠাৎ করে কিভাবে দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। এবং গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে রাস্তা যেই রকম থাকে সচরাচর সেই রকম বিপজ্জনক রাস্তায় কিভাবে আসলে ড্রাইভিং করতে হয় সেটাও আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনারা অনেক উপকৃত হবেন, কারণ বৃষ্টির মৌসুমে সবাইকে সতর্কতা অবলম্বন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। লোকাল হানিফ বাসটি কিন্তু এতক্ষণ দাঁড়িয়ে ছিল, আমাদের shangu travels বাসটিকে দেখে কিন্তু হুট করে মানে এমনভাবে টান দিছে যেটা সামনে একটা পিক আপ ছিল, ওই পিক আপটিকেও কিন্তু দৌড়ানি খেতে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পিক আপটি অলরেডি কিন্তু রাস্তার রং সাইডে চলে গেছিল, কারণ হানিফ বাসটি হঠাৎ এমনভাবে টানটা দিয়েছিল আসলে অস্বাভাবিক ছিল। তো এই ধরনের কোনো বাস ড্রাইভিং আমরা বিশেষ করে এই কক্সের সবচেয়ে বিপজ্জনক এই রাস্তায়, যেখানে দুই দুই দিক থেকেই সিঙ্গেল রোডে ডাবল যানবাহন যাতায়াত করে, তো এখানে অবশ্যই আপনাদের ড্রাইভার সাহেবদেরকে সতর্কভাবে সেইভাবে প্রস্তুতি নিয়ে কিন্তু বাস ড্রাইভিং করতে হবে। তা না হলে দুর্ঘটনা বা মারাত্মক অ্যাক্সিডেন্টে কোনো মায়ের কোল খালি হয়ে যেতে পারে। এখন দেখতে পাচ্ছেন সামনে JBL বাসটি, যেটা local bus Chittagong to Banshkhali service দেয়। এখন দেখেন সে কি করে। দেখতে পাচ্ছি যে আমরা প্রায় ষাট থেকে সত্তর স্পিডে বাসটি চলতেছে। অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এই সময় কিন্তু এত স্পিডে বাস চালানো আসলে আমার কাছে মোটেও উচিত মনে হয়নি। তো এখন দেখতে পাচ্ছেন কি হার্ড ব্রেকটা মারতে হয়েছে। আবার দেখাচ্ছি, হার্ড ব্রেকটা মারার কারণে দেখেন বন্ধুরা অপর দিক থেকে কিন্তু রুগী নিয়ে হয়তো রং সাইড দিয়ে আসতে হচ্ছিল, তো এই স্পিডটা যদি পঞ্চাশ থেকে ষাট ষাটের মধ্যে যদি না থাকতো, আপনারা বুঝতে পারছেন বন্ধুরা কি অবস্থাটা হতো। আল্লাহ না করুক, আমার মনে হয় ত্রিমুখী সংঘর্ষ থেকে আমাদেরকে আল্লাহ তাআলা উদ্ধার করেছেন। তো আমাদের বাস ড্রাইভারকে কিন্তু খুবই ধন্যবাদ দিতে চাই, কারণ সে পঞ্চাশ থেকে ষাট স্পিডের মধ্যে কিন্তু বাস ড্রাইভিং করতেছিল অনেক সতর্কতার সাথে। তো যদিও বাসটি লেলেন, কিন্তু ব্রেকিং পারফরমেন্স অত আশা করাটাও ঠিক না, যেখানে জার্মানি ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ডের ভালো ভালো ব্র্যান্ডের যে বাসগুলো কিন্তু ভালো ব্রেকিং সিস্টেম থাকা সত্ত্বেও এই রাস্তার মধ্যে চাকা স্লিপিং করে, যেটার কারণে বাস কিন্তু ব্রেক ব্রেক ধরার পরেও সেটা স্লিপ করে কিন্তু অতিরিক্ত গতির কারণে সামনে থাকা যে কোনো যানবাহনকে উড়িয়ে দিতে পারে, ফলে মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। তো আপনারা ইতিমধ্যে জানেন যে অনেকেই কিন্তু প্রাণ হারিয়েছেন। গত কয়েকদিন আগে কিন্তু এই রুটের মধ্যে লোহাগাড়ায় দুই মামা বাগিনা সহ আরো একজন, মোট তিনজন মোটরসাইকেল আরোহী সামান্য অসতর্কতার কারণে তিনজনে কিন্তু স্পট ডেথ হয়ে গেছেন। তো আসলে এটাই ছিল আমার আজকে আপনাদের জন্য মোটামুটি একটা সতর্কমূলক ভিডিও। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
না।
<laughs>